আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। Doctor Mohammad Monirul Islam, diabetologist, public health specialist. আজকে আপনাদের সাথে কথা বলবো ইনসিডেন্টাল ডায়াগনোসিস একটা বিষয় নিয়ে। ইনসিডেন্টাল ডায়াগনোসিসটা হচ্ছে হঠাৎ করে কোনো একজন রোগী বা যে রুটিনভাবে কোনো একটা রোগী আমার কাছে যে কোনো একজন অসুস্থতার জন্য চিকিৎসা নিতে আসলেন। তো আসলেন, একটা উদাহরণ দিয়ে বলি, গত দুই দিন আগে আমার কাছে একজন রোগী এসেছিলেন। ওনার নাম আমি একটা নিকনেম দিয়ে বলি যে মিস্টার গোস্বামী। ওনার বাড়ি ঢাকা জেলার ধামরাইয়ে। বয়স ওনার চুয়ান্ন বছর, ওনার ওজন হচ্ছে সত্তর কেজি, ওনার হাইট হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি। উনি একজন শেফ, অর্থাৎ বাবুর্চির কাজ করেন। উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন দাওয়াতে আনুষ্ঠানিকতায় উনি রান্নার কাজ করে থাকেন। তো এমত অবস্থায় উনি আমার কাছে আসলেন কোমর ব্যথা এবং হাঁটু ব্যথা নিয়ে বেশ কিছুদিন যাবৎ ভুগছেন এবং বেশ কষ্ট পাচ্ছেন। এই বিষয়টা নিয়ে উনি আমার কাছে আসলেন। আমি ওনার সমস্ত হিস্ট্রি নিলাম, ওনাকে ফিজিক্যাল চেক আপ করলাম, ব্লাড প্রেশার ওনার নর্মাল। তারপর অন্যান্য সমস্ত কিছু ফাইন্ডিংস দেখে আমি ওনাকে কিছু টেস্ট দিই। সেই টেস্টের মধ্যে ছিল র্যান্ডম ব্লাড সুগার ছিল, এক্স রে ছিল লাম্বোস্যাক্রাল স্পাইনের, হাঁটুর এক্স রে ছিল, আলট্রাসোনোগ্রাফি ছিল, লিপিড প্রোফাইল ছিল, ইউরিন টেস্ট দিয়েছি। তো আমি যেটা ওনার এই পরীক্ষাগুলি দিয়ে আজকে উনি আমার রিপোর্ট দেখাতে আসলেন, একেবারেই মানে নতুন একটা রোগী নিয়ে আমি কথা বলছি, যিনি এই নতুন অবস্থা, তার এই অবস্থাটা হলো, এসেছিলেন হাঁটু ব্যথা, কোমর ব্যথা নিয়ে, কিন্তু ডায়াগনোসিস হয়ে গেল ডায়াবেটিসের এবং হাইপার লিপিডেমিয়া। ওনার ট্রাইগ্লিসারাইড লেভেল পাঁচশো আশি এবং ওনার কোলেস্টেরল লেভেল হচ্ছে দুইশো আটষট্টি, অলমোস্ট দুইশো সত্তরই আমরা বলতে পারি। তাহলে আসলেন উনি আমার কাছে কোমর ব্যথা নিয়ে, হাঁটু ব্যথা নিয়ে। এই সমস্যাগুলির পাশাপাশি ডায়াগনোসিস হয়ে গেল উনি একজন ডায়াবেটিস রোগী, যেটা উনি জানতেনই না। তো এই যে অবস্থাটা হলো যে নতুন করে উনি জানতে পারলেন যে উনি ডায়াবেটিস রোগী, যার জন্য উনি কখনোই টেস্টও করান নাই, চিকিৎসকের শরণাপন্ন হন নাই। এটাই হচ্ছে ইনসিডেন্টাল ডায়াগনোসিস। চিকিৎসা করতেন আসলেন একটা রোগের জন্য, আর নির্ণয় হয়ে গেল আর একটা রোগ। এখন এই যে ডায়াবেটিস রোগ, এটা অত্যন্ত এটা দীর্ঘমেয়াদী এবং এটাকে নন কমিউনিকেবল ডিজিজ বলা হয়। যে ডিজিজের জন্য আমাদের দেশের যে নন কমিউনিকেবল বা মৃত্যুর যে হার, তার পনেরো শতাংশ মৃত্যু হার এই ডায়াবেটিস জনিত জটিলতার কারণে হয়ে থাকে। এবং এই নন কমিউনিকেবল ডিজিজ যেটার মৃত্যুর হার বিগত বেশ কয়েক বছর যাবৎ প্রায় সত্তর পার্সেন্ট। তো সেই জন্যে আমি মনে করি একটা নির্দিষ্ট বয়সের পর ত্রিশ পঁয়ত্রিশ থেকেই সবাইকে সচেতন হওয়া উচিত। সঠিকভাবে চলাচল করা, হাঁটা চলা করা, ব্যায়াম করা, কায়িক পরিশ্রম বা শারীরিক পরিশ্রম করা, খাদ্য অভ্যাসের মধ্যে শৃঙ্খলা নিয়ে আসা, যেমন সকালে কি খাবেন, দুপুরে কি খাবেন, রাতে কি খাবেন, চিনি গুড়যুক্ত মিষ্টি জাতীয় খাবার বয়কট করবেন এবং ফাস্ট ফুড যেগুলি খেলে আমাদের, আমরা জানি এগুলিকে আমরা জাঙ্ক ফুড বলি, যেমন বার্গার, পেস্ট্রি, তারপর হচ্ছে পিৎজা, সিঙ্গারা, সামোসা, এই জাতীয় খাদ্যগুলিকে আমাদেরকে বয়কট করতে হবে বা একেবারেই না হলেই নয় এরকম আমাদেরকে চলতে হবে। আর এখন নিয়মিতভাবে হোটেলে খাওয়া, রেস্টুরেন্টে খাওয়া, এই সমস্ত খাওয়া থেকে যতটুকু নিয়ে পারা যায় সেভাবে নিয়ন্ত্রণ করে চলতে পারবেন। এতে করে যেটা হবে সেটা হলো আপনি ডায়াবেটিস থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। উচ্চ কোলেস্টেরল বা উচ্চ ট্রাইগ্লিসেমিয়া, ট্রাইগ্লিসারাইড, যেটা রক্তের মাত্রা বেড়ে গেলে নানান রকমের হৃদরোগজনিত, ব্রেন স্ট্রোকজনিত অসুখ বিসুখ হয়, সেগুলি থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। তো সেজন্য আমি মনে করব যে নিয়মিত রুটিন চেক আপ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। দেখবেন আমাদের দেশে যারা ধনী ব্যক্তি, আমাদের দেশের সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি এবং সরকারিভাবে বিভিন্ন চিকিৎসার সুযোগ বা কোম্পানি থেকে বিভিন্ন চিকিৎসার সুযোগ যারা পান, তারা নিয়মিত হেলথ চেক আপ করেন। আমাদের মহামান্য রাষ্ট্রপতি যারা থাকেন তারা নিয়মিত হেলথ চেক আপের জন্য বিদেশে যান, প্রধানমন্ত্রী যারা থাকেন নিয়মিত যান, মন্ত্রী সাহেবরা নিয়মিত যান, বিভিন্ন সরকারি কর্মকর্তা সাহেবরা ওনারাও নিয়মিত যান। তো সাধারণ মানুষের হয়তো অর্থনৈতিক সক্ষমতা অত নাই, কাজে অত বেশি চেক না করলেও অন্তত আপনার ব্লাড সুগার, কোলেস্টেরল লেভেল, বছরে একবার অন্তত ইসিজি, একটু সিবিসি টেস্ট করে দেখা, অনেক কিছু টেস্ট করলে অনেক কিছু ফাইন্ডিংস চলে আসে। তো আপনি আপনার জেনারেল ফিজিশিয়ান তার মাধ্যমে চিকিৎসা নিন, তার পরামর্শ নিয়ে বছরে একবার অন্তত নিয়মিত স্বাস্থ্য চেক আপটা করিয়ে নিন। এতে আপনার যে লুকিয়ে থাকা অসুখগুলোর ডায়াগনোসিস হতে পারে অথবা এই অসুখগুলি থেকে আপনি নিজেকে নিরাপদ রাখতে পারেন। আশা করি আমার এই পরামর্শগুলি আপনার সুস্থ সুন্দর জীবনের জন্য উপকার আসবে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।